তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি, প্রচুর বন্ধুদের কমেন্ট ছিল যে বেলেগাছির হাটের ভিডিও দেওয়ার জন্যে। যেমন সুব্রত দাস বলে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু প্রত্যেকবারই কমেন্ট করে যে বেলেগাছির হাট কেমন চলছে, বেলেগাছির হাটের ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি চলে এসেছি বেলেগাছি পায়রার হাটে। তো দেখতে পাচ্ছ এই দাদার কাছে এক পেয়ার সবুজ গিরিবাজ পায়রা, বেলে লাইনের পায়রা আছে, খুব কোয়ালিটিফুল পায়রা। এটা দুটোই সব নর পায়রা আছে, তাই তো?
হ্যাঁ, দুটো
দুটোই কি দাম রাখা হয়েছে?
দুটো নিলে 800 টাকা,
দুটো নিলে 800 টাকা, মাত্র 400 টাকা পার পিস হয়ে যাবে। এই দুটো সব নর পায়রা আছে। নর পায়রার চোখের কোয়ালিটি বন্ধুরা একটু দেখে নাও। এই একটা নর, এখানে আরও একটা নর। কম কি হবে লাস্ট?
দুটোই নিলে 750 হবে।
750। তো দুটো পায়রা যদি কেউ একই সঙ্গে নেয়, কোনো বন্ধু নেয়, তাহলে 750 টাকা হয়ে যাবে। তো বন্ধুরা পায়রা দুটোর কোয়ালিটি দেখো। ওরা কতক্ষণ জানা আছে
এইটা ঘন্টা তিনেক করে, এটা উড়ুচ্ছি না এখন, এটা বাচ্চা করেছে উড়ুচ্ছি।
এটা? তো দুটো পায়রা মোটামুটি ঘন্টা তিনেক করে রেজাল্ট আছে। দাদার বাড়ি কোথায়?
উত্তর বেলে গেছে।
উত্তর বেলেগাছি। তো কাছাকাছি থেকে আসছে এই দাদা। তো এই দাদার বাড়ি হচ্ছে উত্তর বেলেগাছি, অর্থাৎ বেলেগাছি হাটের খুব কাছেই। দাদার কাছে এই পায়রা জোড়াটা দুটোই নর পায়রা আছে, 750 টাকা হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আরও একটা নর পায়রা, একদম বেলে সবুজ পিওর কোয়ালিটি নর পায়রা। কি দাম রাখা হয়েছে?
300 টাকা।
300 টাকা। তো মাত্র 300 টাকা দাম আছে। এই হচ্ছে পায়রাটার পাঞ্জার কোয়ালিটি, পায়রার পাঞ্জার কোয়ালিটি দুর্দান্ত রয়েছে, দেখতে পাচ্ছ। মাত্র 300 টাকা বেলেগাছি হাটে পায়রা। কম হবে না?
এখন 2.5 ঘন্টার মতো উঠছে
তো এই 2.5 ঘন্টা মতো এই পায়রার রেজাল্ট রয়েছে, গিরিবাজ কোয়ালিটির পায়রা।
এখন তো।
পায়রার ফেদার কোয়ালিটি দেখো, একদম চওড়া ফেদারে, 9-10 দেখতে পাচ্ছ, ছুরির মতো সাইজ রয়েছে দেখতে পাচ্ছ।
7 পাওয়ার বয়স, 8 পাওয়ার বয়স,
পাট্টা পায়রা, তাই তো?
8টা।
এটাও নর। তো যদি কেউ পায়রা পছন্দ করে এবং আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তো সেই কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দেবেন।
হ্যাঁ, 97 49 12 20 10।
9749122010, এই হচ্ছে দাদার কন্ট্যাক্ট নম্বর। এখানে বিভিন্ন কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছ। এই ভুরা পায়রাটা কী দাম আছে? এই ছিট পায়রা
ওটা 250।
ও কতক্ষণ ওড়ে পায়রা?
ওটা এখন ওড়ায়নি। হ্যাঁ উঠছে, তা ঘন্টা দেড়েক মতো উঠছে।
তো দাদার কাছে আসলে তোমরা পায়রা ওড়া দেখে বুঝে চিনে তারপরে কিনতে পারবে। বেলে পায়রার কোয়ালিটি বলে দুর্দান্ত রয়েছে। ঠিক আছে, ছাড়ো। তো একজন ফেমাস পায়রা প্রেমী চলে এসছে বেলেগাছির হাটে, গড়িয়াহাটে, মগরাহাটে, শ্যামবাজার হাটে, বিভিন্ন জায়গায় দাদা যায়। তো দাদার নাম হচ্ছে রায়াদা। রায়াদা ফেস দেখাচ্ছে না, যাই হোক। এখানে দাদার কাছে এটা দুটো সব নর, দুটোই নর ম্যাড্রাস সবুজ পায়রা রয়েছে। কি দাম আছে?
600 টাকা একদম।
দুটো পায়রা 600 টাকা দাম রয়েছে ভিউয়ার্স। দেখো এই হচ্ছে পায়রা দুটোর ফেস অফ বিউটি, আর এই হচ্ছে আরও একটা নর পায়রার চোখের কোয়ালিটি। দুটো 600 টাকা, তাই তো? ঠিক আছে, ছাড়ো। তো ওখানে একটা কালদুমা ম্যাড্রাস নর পায়রা আছে, কি দাম আছে ফুলচিরা লাইনের? 400 টাকা, 500 টাকা, কম কি হবে?
কম নেই একদম।
তো ফুলচিরা লাইনের কালদুমা ম্যাড্রাস পায়রা 500 টাকা দাম রয়েছে ভিউয়ার্স। ফোন নম্বরটা বলো।
933 0 89 3835।
933 0 89 3835। এই হচ্ছে রাজাদার কন্ট্যাক্ট নম্বর। এই যে বিভিন্ন কোয়ালিটির ম্যাড্রাস পাড়া, গিরিবাস পাড়া, চোখের পাড়া, সব ধরনের পায়রা রাজাদার কাছে তোমরা পেয়ে যাবে। এপারে কার, এপারে কার, ওই জিরিয়া দুটো দেখো না। তো বন্ধুরা রাজাদার কাছে এক পেয়ার খুব হাই ফ্লাইং পায়রা রয়েছে, জিরিয়া পায়রা। একটা আছে মুন্ডি সাদা আর মাদিটা আছে সাদা জিরিয়া। তো পায়রার কোয়ালিটি এবং face of beauty proper pure Madras পায়রা রয়েছে। কি দাম রাখা হয়েছে দুটো? দুটো 600 টাকা দাম রাখা হয়েছে। সামান্য কিছু বার্গেনিং করলে করতে পারো। দাদার নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। এছাড়া দাদার বাড়ি কোথায়? সোনারপুরে। সোনারপুরে দাদার বাড়ি। তোমরা বাড়িতে গিয়ে বিভিন্ন ধরনের চোখের পায়রাও শখ করতে পারো। দাদার কাছে টিক্কি লাইনের প্রচুর ম্যাড্রাস পায়রা রয়েছে। ঠিক আছে। তো বন্ধুরা এই আমার কাকুর কাছে চলে এসেছি স্বামী মিদ্যে। এর আগে প্রচুর ভিডিওতে তোমরা দেখে থাকবে।
7890629935।
9935 এই হচ্ছে স্বামী মিদ্যের কন্ট্যাক্ট নম্বর। তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এখানে এক পেয়ার খুব কোয়ালিটিফুল কি বলে ওটা, সবুজ ছাপকা।
সাবদার, হ্যাঁ
তো সবুজ ছাপকা পায়রা, আমরা অনেকে পশ্চিমা ছাপকা বলে থাকি আমরা। তো একদম এক হাত সাইজের পায়রা রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি দেবে তো?
একদম গ্যারান্টি।
তো বন্ধুরা পায়রার কোয়ালিটি দেখো, একদম লেটেস্ট কোয়ালিটি রয়েছে, আলটিমেট কোয়ালিটির বিগ সাইজের পায়রা রয়েছে। অবশ্যই পায়রা পেয়ার দেখে শুনে বুঝে কিনবে, কিন্তু পায়রার কোয়ালিটি জবরদস্ত রয়েছে, এটুকু দেখেই বোঝা যাচ্ছে। এই হচ্ছে ডানার কোয়ালিটি দেখো, বিগ সাইজের পায়রাগুলো যেমনই হয়, একটু ক্রুশে রয়েছে, তাও পায়রার ফেদার কোয়ালিটি অত্যন্ত ভালো রয়েছে। লাস্ট কি দাম হবে পায়রা পেয়ারটার বলো?
2000 টাকা হবে লাস্ট দাম।
তো লাস্ট দাম এই পায়রা পেয়ারটা 2000 টাকা তোমরা কালেক্ট করতে পারো। একটা সময় এই পায়রাগুলো 4 থেকে 5 হাজার টাকা বিক্রি হতো, বর্তমান মার্কেটে একটু ডিমান্ড কমে গেছে, সেই কারণে 2000 টাকা পার পেয়ার পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা নর, এটা মাদা।
তো নর মাদার রানিং সেট রয়েছে, ফুল ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তোমরা পাবে। এই যে দেখতে পাচ্ছ একদম পরিষ্কার চোখের রয়েছে। আর এই হচ্ছে মাদা পায়রাটা, একদম ক্লিয়ার চোখ, হালকা আনারদানা ভাব দেখতে পাচ্ছ।
ঠিক আছে, ছাড়ো। এই হচ্ছে পায়রা পেয়ারের কোয়ালিটি এবং স্ট্যান্ডিং, তোমরা ভালোভাবে দেখে নাও। পায়রা পেয়ার খুব অ্যাক্টিভ রয়েছে এবং খুব তাড়াতাড়ি ডিমও করবে। ঠিক আছে, তো তালদি থেকে আসছে এই দাদা, দাদার কাছে একটা, এটা কি পায়রা আসবে? আম্বাসিরা নাকি বলে? তো যেটা আম্বাসিরা পায়রা আমরা বলি, লাল ছাপদার আম্বাসিরা পায়রা। এই পায়রাটা খুবই ভালো লাগলো। নর পায়রা আছে, মিডিয়াম সাইজের পায়রা, চোখের মধ্যে লাল দানা ভরা গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছ, এবং হালকা একটা গোলাপি রিং রয়েছে। এই পায়রা কোনোদিন উড়েছিলে?
উড়িয়েছিলাম
কতক্ষণ উড়েছিল?
2.5 ঘন্টা মতন উড়েছিল। যেদিনকার প্রথম কেটে চলে যায় মাদিটা।
আচ্ছা, মাদিটা বের হয়ে গেছে বলে নরটা বিক্রি করে দিচ্ছ। তো মাদি পায়রাটা যেহেতু বের হয়ে যায় সেই কারণে নর পায়রাটা বিক্রি করে দিচ্ছে। পায়রার লেজটা দেখো দেখি খুলে। তো দেখো লেজ দেখো পুরো বাঁধানো রয়েছে, সিলভার লেজ রয়েছে, আর ঠোঁট এবং নখ পুরোপুরি সাদা রয়েছে। এই হচ্ছে নখের কোয়ালিটি,
আমি এনার কাছ থেকে কিনে গেছি, কিচ্ছু হয় না।
এই হচ্ছে নখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। ঠিক আছে, কত দাম হবে?
আমি ছোটো কিনে গেছি।
কত?
400।
400 টাকা দাম হবে। ফোন নম্বর বলো দেখি।
7001045542।
আচ্ছা, এই হচ্ছে দাদার কন্ট্যাক্ট নম্বর, আমি স্ক্রিনে শো করিয়ে দেবো। এটা কি, এটা মাদি সাহারানপুরি না এমনি জিরিয়া? তো একটা সাহারানপুরি জিরিয়া নাপ্তা, কালো জিরিয়া নাপ্তা আমরা যেটা বলি। তো এই পায়রাটার কোয়ালিটি চোখটা দেখাও। মাদি না নর?
মাদি পায়রা ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করবে তো? তো ডিম বাচ্চা ওকে রয়েছে। এই যে কালো জিরিয়া মাদি পায়রাটা ভিউয়ার্স দেখো, হালকা ক্রিমিশ চোখের রয়েছে এবং ঠোঁটটাও খুবই সুন্দর রয়েছে, গর্দানটাও যথেষ্ট লম্বা। ফেদার দেখি, তো ফেদার কাঁচি করা নেই, দেখতে পাচ্ছ ফুল ফেদার এখানে রয়েছে। কত দাম হবে? কত?
এটা 700 টাকা,
ডিমান্ড অনেক কমে গেছে সাহারানপুরি পাড়ার। লাস্ট কত দাম হবে? 400 টাকা হবে?
লাস্ট 500 টাকা।
তো লাস্ট 500 টাকা পেয়ে যাবে এত ভালো কোয়ালিটির একটা সাহারানপুরি নাপ্তা মাদা পাড়া। তো যে সকল ভিউয়ারদের এই পাড়া সিঙ্গেল মাদি পাড়া লাগবে অবশ্যই আমার দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে নেবে, আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে শো করিয়ে দেবো। আর এইখানে আছে একটা দাদুর কাছে, আমাদের বেতবেড়িয়া স্টেশনের কাছে দাদুর বাড়ি। তো দাদুর কন্ট্যাক্ট নম্বর অ্যাভেলেবেল নেই। এখানে আছে বিভিন্ন ধরনের ছোট ছোট বাচ্চা, কি বলে এটা, কোয়েল, কোয়েল পাখির বাচ্চা, কোয়েল মুরগি অনেকে বলে। তো 4টে 100 টাকা, তাই তো? 5টা হবে না? 5টা হবে না, 4টে 100 টাকা। একদম কত দিনের বাচ্চাটা? কত? তো 13 দিনের বাচ্চা রয়েছে, 13 দিনের বেবি রয়েছে। বেতবেড়িয়া স্টেশনের কাছে। বেতবেড়িয়া কোন জায়গা বাড়ি?
বেতবেড়িয়া স্টেশনের কাছে বিদ্যাধরী পল্লীতে কাকুর বাড়ি।
আমার নাম স্বপন রায়।
স্বপন রায় কাকুকে অনেকেই চিনে থাকবে, কারণ এই পায়রা পাখির লাইনে কাকু বহুদিন আগে থেকেই রয়েছে। বিশেষ করে এই কোয়েল মুরগি কোয়েল পাখির জগতে কাকু বহুদিন থেকেই রয়েছে। এই কতদিনের শখ এটা আপনার? তো 20 বছর যাবৎ এই কোয়েল পাখি পালন করে আসছেন এবং বাড়িতেও প্রচুর প্রচুর রয়েছে। কিছু বাচ্চা এখানে আপাতত এনেছে সেলের জন্য। 4টে 100 টাকা হয়ে যাবে বন্ধুরা।
দোকানি পাড়া।
তো বন্ধুরা দেখো, এই ছোট ভাইকে তোমরা অবশ্যই দেখবে, উত্তরবাগের হিমচিতে বাড়ি। এখানে এক পেয়ার কালদুমা আমি দেখাচ্ছি, চিনি কালদুমা একটা সেট পেয়ার রয়েছে, নর এবং মাদা, কোয়ালিটি দুর্দান্ত রয়েছে। পায়রা একটু দেখে বুঝে চিনে তারপরে কিনবে। এই পায়রা কি কি বলে ডিম বাচ্চা গ্যারান্টি তো?
হ্যাঁ, গ্যারান্টি
পায়রার ডিম বাচ্চা 100% গ্যারান্টি রয়েছে। ছোট একটা খাঁচার মধ্যে এনেছে, বার করতে একটু সমস্যা হচ্ছে। এই কালশিরাটা কত?
500 টাকা।
এই কালশিরা নর পায়রাটা নর পায়রা 500 টাকা দাম হয়ে যাবে। আর এটা মুখি কত দাম আছে?
ওটা মুখ 350 টাকা।
মুখি পায়রা নর না মাদা? মাদি।
মাদি মাদি
তো মুখি পায়রা মাদি আছে, 350 টাকা পার পিস। যাদের সিঙ্গেল নর আছে অবশ্যই মাদিটা দেখতে পারো। এখানে রয়েছে বিগ সাইজের এলাহাবাদি কালদুমা, তার সাইন দেখতে পাচ্ছ, এই বুকের পশমগুলো। এই জানালাটা ধরো তো, একটা তুমি ধরো, দেখো দেখো, ছেড়ে দাও।
বড় তো
আচ্ছা, অনেক বিগ সাইজের পায়রা, তাই আমি ভাইয়ের হাত থেকে সিঙ্গেল মাদি পায়রাটা প্রথমে দেখব। এই হচ্ছে মাদি পায়রাটার চোখের কোয়ালিটি, এই হচ্ছে মাদি পায়রাটার চোখের কোয়ালিটি বন্ধুরা, একটু শখ করে নাও। আচ্ছা, লেজটা দেখো, লেজটা ছাড়িয়ে দেখো। আচ্ছা, লেজ এগুলো সব কালো উঠবে তো পরে, গ্যারান্টি?
সব কালো। হ্যাঁ, গ্যারান্টি আছে।
তো বন্ধুরা এই লেজ কালো উঠবে গ্যারান্টি। নখ এবং ঠোঁট সাদা রয়েছে, হালকা পয়েন্ট রয়েছে মাদি পাড়াটা ঠোঁটের মাথায়। আর এই যে নখ রয়েছে দেখো পুরোপুরি সাদা, সরু পাঞ্জা রয়েছে। জনাদা নটটা দেখো, পাড়ার লেজ কীভাবে দেখা একটু দেখে নাও, লেজটা দেখো। তো যে নর পাড়াটা জনাদা দেখাচ্ছে, এই হচ্ছে নর পাড়াটা লেজের কোয়ালিটি, একদম গোড়া থেকে কোমর থেকে বাঁধা পাড়া, এই যে তিলা থেকে বাঁধা। এই এলাহাবাদি পাড়া সাইন দেখো, বুকের পশম একটু হালকা নীলচে থাকে, একদম পিওরিটির মধ্যে রয়েছে নর পাড়াটা।
হ্যাঁ, নটটা পিওর।
আচ্ছা, ঠোঁট পুরোপুরি সাদা রয়েছে, চোখ একদম ক্লিয়ার কাঁচের মতো চোখ রয়েছে। পাঞ্জাটা দেখো, পাঞ্জা। তো বন্ধুরা এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, হালকা নালি পট রয়েছে, পিওরিটি সাইন যেটাকে বলা হয়। পেয়ারটার কি দাম রাখা হয়েছে?
2000 টাকা।
কম কি হবে লাস্ট?
কম ওই হচ্ছে 1600 টাকা দিয়ে দিয়ে দেবো।
1700 টাকা। তো লাস্ট ভিউয়ার্স এই পায়রা পেয়ারটা 1700 টাকা তোমরা কালেক্ট করতে পারো, ছেড়ে দাও। আচ্ছা, ফোন নম্বরটা বলে দাও।
909
909
101 6388।
101 6388। তো এই হচ্ছে ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর। কালদমা পেয়ারটা লাস্ট 1700 টাকা হলে হয়ে যাবে। তো নর পায়রাটা সত্যি দুর্দান্ত লেভেলের কোয়ালিটি রয়েছে বন্ধুরা দেখো, এবং স্ট্যান্ডিংও দেখতে পাচ্ছ।
দাম হিসেবে কোয়ালিটি ভালো, দাম হিসেবে কোয়ালিটি ভালো, বিক্রি হয়ে যাবে,
হ্যাঁ আচ্ছা, দাম হিসাবে কোয়ালিটি ভালো। আশা করি এই পায়রা পেয়ারটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে তোমার। এখন যদি না হয় তোমার ভিডিও ছাড়তি মাত্র বিক্রি হয়ে যাবে।
এই হচ্ছে পায়রার কোয়ালিটি বন্ধুরা, দেখে নাও।
1500 টাকা।
তো বন্ধুরা এই হচ্ছে বেলেগাছি পাখির হাট বা পায়রার হাট। তোমরা অবশ্যই এর আগে ইতিপূর্বে প্রচুর ভিডিওতে দেখে থাকবে। বেলেগাছি হাট অনেকটা বড় হয়ে গেছে এবং প্রচুর পায়রা প্রেমী বন্ধুরা এখানে দূর থেকে আসে পায়রা কেনা বেচা করার জন্যে। যে সকল বন্ধুরা কমেন্ট করে বলছিল যে বেলেগাছি হাট কেমন চলছে দেখানোর জন্য, তো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি করা। বিশেষ করে সুব্রত দাস আমার যে ভাই কমেন্ট করে বলছিল যে বেলেগাছির হাট কেমন চলছে একটু দেখানোর জন্য, তো তাদের উদ্দেশ্যে সত্যি আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.